একজন মানুষ ময়ূরের চোখ বেঁধে দিল, তারপর সমস্ত শক্তি দিয়ে তাকে আকাশে ছুড়ে দিল। অদ্ভুত ব্যাপার, ময়ূরটি বাতাসে এক চক্কর ঘুরে সোজা সামনের লনে নেমে এলো। লোকজনের মধ্যে হুলস্থুল পড়ে গেল, কারণ বিশ্বাস ছিল ময়ূর কেবল সেই জায়গাতেই নামে যেখানে সোনা লুকিয়ে থাকে। সবাই উচ্ছ্বাসে মাটি খুঁড়তে শুরু করল। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কিন্তু এক কণাও সোনা পাওয়া গেল না, কারণ ওটা ছিল ময়ূরের শেষ ঠিকানা নয়। সে উড়ে গেল আরও দূরে, এক জনজাতি অঞ্চলের দিকে। ধীরে ধীরে নিচে নামল, আর যেখানে নামল তার পায়ের নিচে দেখা গেল সোনার পাহাড়। এই দৃশ্য এক বনরক্ষক দেখল। সে সঙ্গে সঙ্গে খবর পাঠালো জনজাতির প্রধানকে। প্রধান তার যোদ্ধাদের নিয়ে দ্রুত সেখানে পৌঁছে গেল। তাদের চোখ ছানা বড়া, এত বিশাল সোনার স্তূপ তারা জীবনে দেখেনি। এক সৈন্য দৌড়ে গেল পাহাড়ের দিকে, কিন্তু হঠাৎ ঘাসের ভেতর থেকে বেরিয়ে এলো ডজন ডজন কোবরা। তারা শুধু পাহাড়ের দিকে যেতে বাধা দিল না, চতুর্দিক থেকে ঘিরেও ফেলল। সৈন্যরা সাপ তাড়াতে ব্যস্ত। ঠিক তখনই এক সাহসী যোদ্ধা এগিয়ে এলো। সে শান্ত মনে ধরল সাপেদের রাজাকে। সাপটি তাকে ছোবল মারতে চাইল, কিন্তু মুহূর্তেই যোদ্ধা তার মাথা ছিন্ন করে দিল আর দেহটা মুচড়ে দূরে ছুঁড়ে ফেলল। তারপর সে ছিটিয়ে দিল গন্ধক বা সালফার পাউডার, যার গন্ধে সাপের দল পিছু হটল। সে জানত এই ধন রক্ষা করছে সাপ জাতি। যদি তাকে সত্যিই সোনা পেতে হয় তবে তাকে মুখোমুখি হতে হবে সাপেদের রানী মেডুসার। যোদ্ধা নিজের শরীরে সালফার পাউডার মেখে নিল। বাতাস ভারী হয়ে উঠল। নিস্তব্ধতার মধ্যে বাজ পড়ার মতো গর্জন শোনা গেল। এক ভয়ানক যুদ্ধ শুরু হতে চলেছে।